আজানের সময় পেশা পায়খানা করা যাবে কিনা আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় একথা কতটুকু সত্য মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তার নামাজ হবে কিনা জন্ম নিয়ন্ত্রণ জায়জ আছে কিনা সঠিক নিয়ম বলল্য উপকৃত হাতে তারি দেওয়া ইসলামে জায়জ আছে কিনা মেহেদি অবস্থায় অজু হবে কিনা প্রত্যেক নামাজে সুরা ফাতিহার সাথে সুরাতুলে ফ্লাস পড়ি তাহলে কি আমার নামাজ হবে আমার বিয়েতে কাবিন ওসুল হিসাবে যে স্বর্ণ দেওয়া হয়েছিল তা আমাকে আর দেয়নি আমার শাশুড়ি এটা কি ঠিক হয়েছে সম্পর্কে বলবেন আমার প্রচুর বছর বাচ্চা হচ্ছে না আমি কি টেস্ট ভেবে নিতে পারবো চালাগা সুন্নত নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে পর কি সুরা মিলাতে হবে কিটার যে সমস্ত প্রশ্ন আমাদের সামনে চলে এসেছে তোমাদের থেকে প্রথম যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি তা হলো শারমিন আক্তার অমি আপনি লিখেছেন মেয়েরা যদি বাসায় গেঞ্জি পরে নামাজ পড়ে তার নামাজ হবে কিনা গেঞ্জি পড়লেন না কি পড়লেন সেটা ইস্যু না ইস্যু হলো যে পর্দা নামাজের যে সতর সে সতরটা ঢাকা হলো কিনা মাথা থেকে পা পর্যন্ত আপনাকে ঢাকতে হবে ভেতরে গেঞ্জি পড়লেন কিন্তু উপরে আপনি আহ মোটা কাপড় দিয়ে ঢেকে নিলেন বাস তাহলে আপনার নামাজ হয়ে যাবে ভেতরে কি আছে সেটা ইস্যু না ইস্যু হলো যে আপনার নামাজের জন্য মুখমন্ডল এবং যে হাতের কবজি ছাড়া পুরো শরীরটা ঢেকে ফেলতে হবে চুল সহ সেটা আপনি করেছেন কিনা কোন কাপড় আমি ফজর নামাজ জামাতে পড়তে পারি না অনেক সময় সঠিক সময় পড়তে পারি না কাজা পড়তে হয় বাকি সব নামাজ জামাতে পড়ি এক্ষেত্রে গুণ হবে কিনা অবশ্যই গুণ হবে প্রত্যেক নামাজই সময় মতো আপনাকে পড়তে হবে কু অনেক ভাইরা আসেন সব নামাজ পড়তে পারেন ফজর নামাজটা পড়তে পারেন না তো ফজলাজ পড়ার জন্য আপনাকে হাতে তাতায় শুয়ে যেতে হবে এসব পর শুয়ে যেতে হবে দ্রুততার সাথে শুয়ে পড়তে হবে এবং ওঠার জন্য যত রকম উপায় আছে সব অবলম্বন করতে হবে নামাজি মানুষদের সাথে থাকতে হবে তাদের সহযোগিতা নিতে হবে তারা যারা রেখে দেয় আপনি নানাবিধ চেষ্টা করলে অবশ্যই আপনার নামাজের অভ্যাস তৈরি হবে অন্তরিস্থাম আপনি লিখেছেন প্রত্যেক নামাজে সুরা ফাতিহার সাথে সুরাত পড়ি তাহলে কি আমার নামাজ হবে ফাতিহার সাথে আপনি বিভিন্ন সুরা পড়বেন একটা নির্দিষ্ট সুরাকে অন্য সুরা মিলাতেন সাথে পাশাপাশি সেই সাবিকে সাল্লাম জিজ্ঞেস করছেন কেন পড়েন তারা বলেছেন যে সুয়েখলাসে আল্লাহর গুনগান এর কথা বলা আছে শুধুমাত্র আল্লাহর কথাই এই সুরাতে বলা হয়েছে এসেছেন তারা এটাকে ভালোবাসেন তো সাল্লাম সেটাকে অনুমোদন করেছেন তাদের জন্য বাট এমনিতে শুধুমাত্র ছোট্ট কড়া ছুড়া সংক্ষেপ সেই জন্য আপনি শুধু সূরা ফাতেহাই ফিক্স করে ফেলেছেন এরকম হলে সেটা মাকুল হবে বরং আপনার একাধিক ছুড়া জানা থাকলে এক সময় এক একটা পড়ার চেষ্টা করতে হবে সামিল সরকার সুয়াদ আপনি লিখেছেন মেহেদি পর অবস্থায় অজু হবে কি না অবশ্যই হবে মেহেদি পড়ার কারণে অজুর কোনো ক্ষতি হবে না কারণ মেহেদি এটা আমাদের হাজের হাত মানে আমাদের শরীরের উপর আমাদের ত্বকের উপর আলাদা কোনো প্রলেপ তৈরি করে দেয় না আলাদা কোনো লেয়ার সৃষ্টি করে না অতএব মেহেদি লাগানোর পর হাতে পায়ে আমরা অজু করতে পারবো কোনো অসুবিধা হবে না জন্য তবে নেইল পলিশ ইত্যাদি যদি হয় সেটা কথা ভিন্ন কারণ সেটা আলাদা প্রলেপ তৈরি করে আর মেহেদির ক্ষেত্রে একটা কথা আমাদেরকে জেনে রাখতে হবে যে বাজার থেকে যে আর্টিফিশিয়াল মেহেদি পাওয়া যায় সেগুলো আমরা লাগালে উজু হবে কি না এর উত্তর হলো সেগুলো লাগালেও আমাদের হাতে পায়ে উজু করতে পারবো আমরা গোসল হবে উজু হবে যদিও সেগুলো মনে হয় যে খসে খসে পড়ে আলাদা প্রলেপ আছে বলে মনে হয় কিন্তু এটা নিয়ে আমরা যতটুকু ঘাটাঘাটি করেছি তাতে আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে এটা মূলত কেমিক্যালের কারণে চামড়ার উপরের একটা লেয়ার খসে পড়ে এটা আলাদা কোনো আবরণ নয় যেটা ত্বকের উপরে তৈরি হয় ওতে আর্টিফিশিয়াল যে মেহেন্দি বাজারে পাওয়া যায় বা ব্যাটিক মেহেন্দি ইত্যাদি সেগুলো ব্যবহার করলেও হয়ে যাবে গোসল হয়ে যাবে সানত আর আবদুল্লাহ গালিম আপনি লিখেছেন আমি বাইরের অফিসে মানুষের সাথে চলার সময় বাইরের বিভিন্ন খাবার খাই যা থেকে আমার পরিবারের অন্যান্য সদস্য বঞ্চিত হয় এটা আমার মনে হবে কিনা আপনি বাইরে যখন অফিসে মানুষের সাথে চলার সময় বিভিন্ন খাবার খান এটা আর সবগুলোতে পরিবারের সদস্যদেরকে অংশগ্রহণ করাতে হবে অন্তত বাধ্যবাধকতা নেই আপনি যদি ইচ্ছা করি তাদেরকে বঞ্চিত করেন না করণনীয় না থাকে বা তাদের হক আদায় না করে আপনি বাইরে বাইরে অনেক বেশি ভোগ করেন তাহলে সেক্ষেত্রে ভিন্ন বিষয় বাট তাদের জন্য বাজার ঘাট আপনি যথারীতি করছেন আর বাইরে আপনি খাচ্ছেন এর কারণে আপনার কোনো গুণ হবে না এবং প্রত্যেকটা খাবারই তাদেরকে সই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতাও কিন্তু নেই তো সুফ ইউসুফ আপনি লিখেছেন কি আমল করলে নিজেকে গুনা থেকে দূরে রাখতে পারবো গুনা থেকে দূরে রাখার জন্য সবচেয়ে বড় আমল হলো গুনাহের পরিবেশ থেকে দূরে সরা অর্থাৎ যে জায়গায় গেলে গুনাহ হবে যে মানুষদের সাথে থাকলে গুণা হয় সেখান থেকে সরে আসতে হবে এটা হলো মূল বিষয় পাশাপাশি আপনার আল্লাহ তালার কাছে চাইতে হবে গুনাহ মুক্ত থাকার জন্য আলাদা দোয়া করতে হবে আল্লাহ যেন গুণা থাকার টফিক দান করেন গুনাগার এবং খারাপ মানুষদের সংস্রব থেকে বেরিয়ে আসতে হবে সেই চেষ্টাগুলো অব্যাহত রাখতে হবে ইনশাআল্লাহ সালবেদ তাহলে গুনাহা থেকে মুক্ত থাকা সহজ হবে আর আগের গুনাহাগুলো থেকে দোয়া করতে হবে তাহলে নতুন করে গুনা থেকে বাঁচা সহজ হবে ইনশাআল্লাহ নিলা শালবিন আক্তার আপনি জানতে চাইছেন স্বপ্নদোষ এটা হয়েছে কিনা আমি শিওর নই বা মনে নেই তাহলে কি করা দরকার শুধু স্বপ্নে রেখেছেন কিন্তু কোনো ভিজা বা স্বপ্নদোষের মাধ্যমে বীজপাত হয়েছে এরকম কোনো আলামত যদি আপনি না দেখেন Tajo সেক্ষেত্রে আপনার গোসল ফরজ হয়নি আপনি স্বপ্নে রেখেছেন বীর্যপাত হয়েছে বাস্তবে বীর্যপাতের কোনো আলামত যদি খুঁজে না পান তাহলে আপনাকে গোসল করতে হবে না কাজে রিয়াদ আপনি জানতে চাইছেন বাচ্চারা অনেক সময় নিজের ছায়ার সাথে খেলা করে এটা কি কোনো ক্ষতির সম্ভাবনা আছে না বাচ্চারা নিজের ছায়ার সাথে খেলা করলে এর জন্য বিশেষ কোনো ক্ষতির কথা আছে বলে আমার জানা নেই মেহনাজ পারভিন আপনি জানতে চেয়েছেন অনেক জায়গায় লেখাটা দেখেছি ফু দিয়ে মোমবাতি বন্ধ করলে দারিদ্রতা আসে এটা কি সঠিক এটি কুসংস্কার ফু দিয়ে মোমবাতি বন্ধ করা যায় ফু দিয়ে উন্নতি বন্ধ করলে দারিদ্রতা আসে এরকম কোন বিশ্বাস রাখা যায় না দারিদ্রতার সাথে এগুলোর কোন সম্পর্ক নেই এগুলো কুসংস্কার এমনটি বিশ্বাস করা যাবে না এটি বিশ্বাস ছোট শিল্পের অন্তর্ভুক্ত হবে বরং ফু দিয়ে মোমাতি নেভাতে গেলে যদি আগুন ডানে ব্যামে ছড়াতে পারে সে ভয় থাকে তাহলে ফু দিবেন না হাত দিয়ে নেভাবেন সেটি ভিন্ন বিষয় কিন্তু এর কারণে দারিদ্রতা আসে এরকম কথা সঠিক নয় সফিবুর রহমান আপনি জানতে চেয়েছেন সুনত পদ্ধতিতে গোসল করার জন্য প্রথমে উজু করলাম তারপরে সারা দেহে সাবাদ মেখে গোসল করলে আবার কি উজু করতে হবে না এরপরে আর উজু করার প্রয়োজন নেই অনেক মতে লজ্জাস্থান সরাসরি স্পর্শ করলে উজু ভেঙে যায় তাদের মত অনুযায়ী আপনি লজ্জাস্থান গোসলের পদ্ধতি হলো যে আগে লজ্জাস্থানে স্থানে ময়লা মহিলা না পাক থাকলে সেগুলোকে আগে ভালো করে ধুয়ে ফেলা এরপর পুরো শরীর ধোবেন তাহলে সেক্ষেত্রে আর লজ্জাস্থানে সরাসরি স্পর্শ করবেন না তবে লুঙ্গি রুঙ্গি ইত্যাদির মাধ্যমে স্পর্শ করলে কারো মতোই অজু ভঙ্গ হবে না মিতা নাহিদ আপনি জানতে চেয়েছেন কিছুদিন আগে আমার বাচ্চা হয়েছে বাচ্চা হওয়ার কতদিন পর আমি নামাজ পড়তে পারবো বলে উপকৃত হবো বর্ণিতা বাচ্চা হওয়ার পর ব্লিডিং যতদিন চলবে ততদিন আপনি নামাজ পড়বেন না ব্লিডিং শেষ তারপর তখন থেকে আপনি নামাজ পড়বেন এটাকে নেফাজ বলা হয় নেফাস বা সন্তান প্রসব পরবর্তী যে ব্লিডিং এই ব্লিডিং শেষ হয়ে গেলে আপনাকে সালাত আদায় করতে হবে তবে ব্লিডিং এর সর্বশেষ সীমা হলো চল্লিশ দিন চল্লিশ দিন পর্যন্ত যদি ব্লিডিং বন্ধ না হয় তাহলে চল্লিশ দিনের পরে ব্লিডিং থাকলেও আপনি সালাত আদায় করবেন তার ইসলাম আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না নাকি আবার উজু করতে হবে না বলুন কোনো পুরুষ লোকের সাথে উজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার ভঙ্গ হবে না অজুভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন হারাম ভাবে দেখা দেন হারাম কথা বলেন তাহলে ঠিক গুনার কারণ হবে ভিন্ন কথা কিন্তু এর ফলে এর ফলে অজু ভঙ্গ হবে না অজু ভঙ্গ হওয়ার সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা ঘুমালেন কিনা অজুবঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা এর সাথে হলো ওজুবঙ্গের সম্পর্ক সোহেল রানা সুজন আপনি জানতে চেয়েছেন বাতের ব্যথার জন্য এক জাতীয় পাথরের মতো দেখতে এক প্রকার বস্তু লাগানো ব্রেসলেট যা হাতে ব্যবহার করা হয় আবার পায়ে কালো রাবারের মতো ব্যবহার করা হয় হুকুম ভাই সোহেল এই জাতীয় ব্রেসলেটের কোনো বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা আছে কিনা যে এটি মানুষের শরীরে বাতের ব্যথাকে দূর করে যদি থাকে তাহলে এটি ব্যবহার করা যেতে পারে এবং যদি বৈজ্ঞানিক কোনো ব্যথা ব্যাখ্যা না থাকে এর যৌক্তিক কোনো লজিক্যাল কোনো কারণ না থাকে নিছক এটি একটা ধারণা মানুষের থাকে তাহলে সেক্ষেত্রে এটি ব্যবহার করা জায়েজ হবে না আলমগীর হোসেন আপনি জানতে চেয়েছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কি কি আমল করতে পারে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য একটি বিশেষ আমলের কথা একটি হারিসে পাওয়া যায় বিশেষ সুরা বিশেষ সংখ্যক বার রাতে দুরাকাত নামাজ পড়ে সেই হারিসটি সমদকে নিক্রাম ক্রাম জয়ীব বলেছেন স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য গুড়া থেকে বেঁচে থাকা আর স্বাভাবিকভাবে আল্লাহ রবের কাছে দোয়া করা এই দুটি বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য আর নির্দিষ্ট করে বিশুদ্ধ হাদিসে স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কোনো আমলের কথা বলা হয়েছে আমাদের জানি তমা আহমেদ জানতে চেয়েছেন আজান দেওয়ার সাথে সাথে নামাজ পড়া যাবে নাকি আজান শেষে পড়তে হবে আজান যখন চলছে তখনও কেউ চাইলে সালাত করতে পারে কোন অসুবিধা নেই বিশেষ করে মা বোনদের কথা বলতে পারি ওয়াক্ত হওয়ার সঙ্গে সঙ্গে তারা করবেন আজান হচ্ছে আজান শেষ হলেই তাকে সালাত এমন কোনো বাধ্যবাধকতা নেই পুরুষরা তো আজান শেষে জামাতের অপেক্ষা করবেন তারপরে সালাদী করবেন যদি কোনো কারণে তিনি জামাতে সামিল হওয়ার সুযোগ না থাকে এক একা তাকে পড়তে হয় তাহলে আজান চলাকালীন কারণে সালাদাই করলে সালাত হয়ে যাবে এবং সোহাগর ইসলাম জানতে চাইছেন চালাকা সুন নামাজে প্রত্যেক রাকাতে সুরা ফাতে আর পরকি সুরা মিলাতে হবে সুন্নত নামাজ প্রত্যেক রাকাতে মূলা মিলাবেন আরভিন আহমেদ সাগর আপনি জানতে চান চিংড়ি মাছ মাছ খাওয়া জায়েজ হবে কিনা জি চিংড়ি মাছ খাওয়া জায়েজ আছে এটাকে অনেক একসময় আমরা মাকরু বলতেন এখন কেউই এটাকে আর মাকরু বলেন না কারণ এটিও একটি এক প্রকারের মাছ যার সম্পূর্ণ জায়েজ এবং হালাত মারুফ হাসান লিখেছেন হাতে তালি দেওয়া ইসলামে জায়েজ আছে কিনা দেখুন আনন্দ প্রকাশের জন্য আমরা অনেকে হাতে তালি দিয়ে থাকি হাতে তালি দেওয়া এটা ইসলামের শরিয়ার দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় তবে মেয়েরা ইমামের সাথে যখন জামাত করবেন পেছন থেকে লোকমা দেওয়ার জন্য তারা এইভাবে হাতের স্পিড এবং অন্য হাতের তালুতে আঘাত করে তারা ইমামকে সতর্ক করবে এটি হাদিস দ্বারা প্রমাণিত এর বাইরে সাধারণত যে হাতে তালি আমরা এভাবে দিয়ে থাকি অনেকে এই হাতে তালিটা দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কোনো কাজ নয় এর অন্যতম প্রধান কারণ হল যে এটি অন্য ধর্মাবলম্বী মানুষদের সাথে আপনার সাদৃশ্য হয় আর বিশেষ করে আরব জাহিনী যুগে আপনার মক্কার মোশিকরা তারা বাইতুল্লার পাশে যে সালাত করতে করেন এটা তারা সম্পর্কে বলেছেন সেটা ছিল তাদের মুখা এবং তসদিয়া অর্থাৎ হাতে তালি দেওয়া এবং শীর্ষ দেওয়া এটা দিয়ে তারা বাদত করতো তো একজন মুসলমান হিসেবে আমরা কাউকে সাহস দেওয়ার জন্য মাসা আল্লাহ বলবো আমরা অন্য কোনো ভাষায় অন্য কোন শব্দ দিয়ে তাদেরকে আমরা উৎসাহ দিতে পারি কিন্তু হাতে তালি দেওয়া এ শরীর দৃষ্টিকোণ থেকে প্রশংসনীয় কাজ না কিন্তু কেউ যদি হাতে তালি দেন এতে হারাম হবে ব্যাপারটা ওই পর্যায়েও কিন্তু না গুড থটস এ থেকে আপনি রেখেছেন আমার বিয়েতে কাবিন অসুল হিসাবে যে স্বর্ণ দেওয়া হয়েছিল তা আমাকে আর দেয়নি আমার শাশুড়ি এটা ঠিক হয়েছে সম্পর্কে বলবেন অবশ্যই অন্যায় হয়েছে জুলুম হয়েছে আপনার শাশুড়ি আপনাকে যে মহর বাবদ যে স্বর্ণ অসুল লিখার পরও সেটি দেননি সেটি তিনি সাদ করেছেন বলে বিবেচিত হবেন এবং গুণাগার হবেন আপনি আদায় করার মতো বাবার বাড়িতে কবর দিতে ওনার ছেলে মেয়ে দেয় নাই এখন ওনার কবর নিচের দিকে দেবে যায় এটাকে কি পূরণ না হওয়ার কারণে এখন করেন কি না এটার সাথে ওসিয়ত পূরণ না হওয়ার কোন সম্পর্ক নেই মৃত ব্যক্তি যদি কোনো করেন ভ্যালিড ওসিয়ত হয় ভালো বা অবৈধ ওসি হয় দৃষ্টিকোণ থেকে তাহলে সে ওষুধ পূরণ করাতে কোনো অসুবিধা নেই আর যদি সেই ওসিয়তের সরিয়া দৃষ্টিকোণ থেকে সেই ওসিয়তের বৈধতা না থাকে বা সঠিক ওসিয়ত না থাকে তাহলে সেক্ষেত্রে সেই ওসিয়ত পূরণ করা আবশ্যক নয় কিন্তু ওসিয়ত পূরণ করা না করার সাথে কবর ডেবে যাওয়ার কোনো সম্পর্ক নেই এই কবরকে যাতে ডেবে না যায় তার জন্য ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে আর যদি এটা কবর ভেঙে নদী ইত্যাদিতে বিনী হয়ে যাওয়ার আশঙ্কা থাকে সেগুলোটাকে স্থানান্তর করে কোনো কবরস্থানে নিয়ে দাফন করতে হবে এরপরে ইসা রুহুল্লা এটি থেকে আপনি লিখেছেন আমার বয়স এখন চব্বিশ আমি মনে করি গুনা থেকে বেঁচে থাকার জন্য আমার এখন বিয়ে করা জরুরি কিন্তু আর্থিক সঙ্গতি বা বাবা মায়ের আগ্রহ নেই এখন আমার করণীয় কি ইসা বাবা মাকে আপনার বিবাহের প্রয়োজনীয়তা অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করতে পারেন এলাকার মানুষ এবং অন্যদের সহযোগিতা নিতে পারেন আর আপনিও নিজে উপার্জনের জন্য চেষ্টা করুন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কোনো উপায় থাকলেও আপনি সেটা চেষ্টা করুন এবং সেই সাথে তৃতীয়ত আপনার জন্য পরামর্শের পরিবেশ থেকে বাঁচার চেষ্টা করুন আপনি মেয়েদের সাথে সাথে তাদের সম্পর্ক থেকে আপনি দূরে থাকুন তাহলে আল্লাহ আপনার গুনামুক্ত জীবন রাখা সহজ হবে জেসমিন আলম আপনি লিখেছেন আমার পঁচিশ বছর বাচ্চা না আমি কি টেস্টিউ বেবি নিতে পারবো টেস্টিউ বেবি নেওয়াটা অনেক শর্ত সাপেক্ষে চাইস এর ভিতরে অন্যতম প্রধান শর্ত হলো যে স্বামী স্ত্রী পরস্পরের আপনার হতে হবে অন্য কারণটা হতে পারবে না দ্বিতীয়ত হলো এটা করতে গিয়ে হস্তময়ুথন অথবা পর পুরুষ বা পর তাদের কাছে আপনার পর্দাহীনতা বা সতরহীনতা যেটা সেটা হতে পারবে না এরকম বিভিন্ন শর্ত সাপেক্ষে যদি স্বামী স্ত্রী পরস্পরের ডিম মানুষ শুক্রাণু সংগ্রহ করা যায় এবং টেস্টিউ বেবি নিতে চান তাহলে সেক্ষেত্রে নিতে পারেন অনেকগুলো শর্ত আছে এক্ষেত্রে আর ইয়ান খান নাহিদ আপনি লিখেছেন আমাদের এলাকায় বলে কাক বেশি ডাকলে নাকি মানুষ মারা যায় একথা কতটুকু সত্য কাক বেশি ডাকলে মানুষ মারা যায় এরকম কোনো কথার কোনো ভিত্তি নাই সম্পূর্ণ কুসংস্কারচ্ছন্ন একটি বিশ্বাস অনেক কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এখন আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে আছে এগুলো আমাদেরকে দূর করতে হবে মুসলমানের বিশ্বাস হতে হবে কোরআন হাদিস ভিত্তিক উহি ভিত্তিক আপনার অভিজ্ঞতার আলোকে প্রমাণিত মুখে শোনা এবং ধারণা ভিত্তিক কথা এটাকে বিশ্বাস করবে না মুসলমান যদি করেন তাহলে সেটা তার ইমানের ঘাটতি এবং ইমানের দুর্বলতা ইসলাম সম্পর্কে অজ্ঞানতার প্রমাণ হবে এবং সেটা কোনো কোনো ক্ষেত্রে শিরকে পর্যবেসিত হতে পারে হালিমা বেগম জানতে চেয়েছেন গাছের মেহেদি পাতা কি পায়ের নখে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই মনে করেন যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না দাড়িতে দিতে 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 হয় হয় হয়। চুলে মাথা আমরা মাথায় আবার অতএব এটা কোনো কথা নেই এমন কোনো কথা নেই যে মেহেদি পাতা পায়ে দেওয়া যাবে না নখে দেওয়া যাবে না ইসরাত আলিজা আপনি জানতে চেয়েছেন শরীরে কোনো অংশে ব্যান্ডেজ লাগালে লাগানো থাকলে ফরজ গোসল হবে কি না যদি কোনো অংশে ব্যান্ডেজ লাগাতে হয় ব্যান্ডেজ খোলাটা তার জন্য ক্ষতিকর হয় অসুবিধার হয় তাহলে সেক্ষেত্রে যে অংশে ব্যান্ডেজ লাগানো আছে ওই অংশ বাদে বাকি অংশে আপনি পানির ঢেলে যদি ধৌত করেন আর ব্যান্ডেজের উপরে শুধু ভিজা হাত দিয়ে মুছে নেন তাহলে আপনার গোসল হয়ে যাবে আর যদি ব্যান্ডেজটা এরকম জায়গায় হয় কথার কথা পেটে বড় করে ব্যান্ডেজ আছে তাহলে সেক্ষেত্রে আপনি ওপরের অংশে কোনোভাবে পানি দিতে পারছেন না দিলেই ব্যান্ডেজ ভিজে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তেমন করে সালা আদায় করতে পারবেন যে প্রশ্নে আমি দেখতে পাচ্ছি নাসরিন আক্তার চাঁদিনী আপনি জানতে চেয়েছেন সোনা দিয়ে কি দেন মহর শোধ করা যায় যে কোনো কিছু দিয়েই দেয়ার মহসুক করা যেতে পারে শাহান রফসান আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে মুখে যদি দাঁতের ভেতর থেকে কোনো কিছু খাবার বের হয় তাহলে কি নামাজ হবে আর সামান্য যদি কড়া টনা জাতীয় হয় কোনো অসুবিধা নেই তাতে নামাজ হয়ে যাবে দাঁতের মধ্যে কণা ছাড়া তো আর বড় কিছু থাকার কথাও নয় অতএব এটি যাইজ হবে ইনশাল্লাহ হ্যাঁ যদি মুখের ভিতরে কোনো খাবার রেখে আপনি নামাজ দাঁড়িয়ে যান আর ওটা খেতে খেতে নামাজ পাবেন আপনি গিলেন খান তাহলে তো আপনার নামাজ হবে না মেহরুন রিয়া আপনি জানতে চেয়েছেন দেনমোহর যদি না নেওয়া হয় তাহলে কি কিছু হবে না দেনমোহর যদি আপনি গ্রহণ না করেন আপনার স্বামীর কাছ থেকে ধার্য হতে হবে আপনি নিলেন না তাকে ক্ষমা করে দিলেন বা মকুফ করে দিলেন তাকে দায়মুক্ত করে দিলেন তাহলে সেটি কারণে আপনাদের বৈবাহিক সম্পর্কে কোনো প্রকার অসুবিধা হবে না আল্লাহ দেয় অংশ ছাড় দেয় তাহলে স্বামীদেরকে আল্লাহ তালা বলেছেন হানি আমারি তাহলে সেটা তোমরা সন্তুষ্ট চিত্তে খেতে পারো ভোগ করতে পারো তোমাদের চেয়ে তোমাদেরকে ছাড় দিয়ে মাহবুর রহমান জানতেছেন একামতের সময় মুসল্লিরা কখন দাঁড়াতে হবে একামতার সময় মুসল্লিদের দান নির্দিষ্ট কোন ইয়ে বাধ্য করে দেওয়া হয়নি যে এই সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি যে কামাদসালাহ বললে তখন দাঁড়াতে হবে অথবা হাই আল্লাহসাল্লা হেল ফালা বললে তখন দাঁড়াতে হবে এরকম কোনো কিছু কিন্তু আবশ্যক নয় একামত শুরুতে বা মাঝে যে কোনো পর্যায়ে মুসলি দাঁড়াতে পারবেন মোহাম্মদ আবু জাহেদ আপনি জানতে চেয়েছেন জন্ম নিয়ন্ত্রণ জায়েজা আছে কিনা সঠিক নিয়ম হল উপকৃত হব জন্ম নিয়ন্ত্রণ করা এসে দৃষ্টিকোণ থেকে জায়েজ রয়েছে দুটি শর্ত সাপেক্ষে প্রথম শর্ত হলো সন্তান জন্ম নিলে সে কী খাবে বা তাকে আমি কী খাওয়াবো

রিজিক দান করব অতএব রিজিকের ভয়ে জন্ম নিয়ন্ত্রণ করা যায় নাই যদি কেউ এই চিন্তা থেকে জন্ম নিয়ন্ত্রণ করে যেমন স্ত্রীর স্বাস্থ্যগত দিক থেকে তিনি এখন সন্তান জন্ম দেওয়ার জন্য ফিট নন অথবা ডক্টর নিষেধ করেছেন যে এত বছর পর্যন্ত সন্তান ধারণ করা উচিত হবে না অথবা এমন কোনো জায়গায় আছেন যেখানে আসলে এই মুহূর্তে আরেকটি সন্তান হলে সেটাকে লালন পালন করা কঠিন হবে বা একটা ছোট সন্তান আছে মায়ের দুধ খাচ্ছেন আরেকটা সন্তান আসলে মায়ের জন্য লালন পালন করা টাফ হয়ে যাবে সেরকম লোকজন নাই অর্থাৎ পারিপার্শ্বিক কারণে যদি জন্ম নিয়ন্ত্রণ করা হয় অ্যাপ সেটা জায়জ রয়েছে দ্বিতীয় শর্ত হলো যে যদি স্থায়ীভাবে না করা হয় অস্থায়ীভাবে করা হয় সেই অস্থায়ীটা দুই বছর চার বছর ছয় বছর দশ বছর পর্যন্ত হতে পারে সমস্যা নেই যে অস্থায়ীভাবে জন যদি করা হয় এবং রিজিকের ভয় ছাড়া অন্য কোনো কারণে জন্ম নিয়ন্ত্রণ করা হয় তাহলে সেটি জায়জ রয়েছে ওসমান গুনি আপনি জানতে চান আজানের সময় পেশা পায়খানা করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই আজান হলে ওই সময় পেশা পায়খানা করা যাবে না বা দুইভাবে নির্দিষ্ট কোনো কাজ করা যাবে না এরকম কোনো কথা করোনাতেছি কোথাও বলা হয়নি তবে হ্যাঁ আজান সময় অবশ্যই আপনি আজানের জবাব দেওয়া উত্তম এবং ভালো যদি পারেন মুখে জবাব দেবেন আর না দিলেও কোনো গুণা হবে না অর্থাৎ মজদিন যা বলছেন সাথে সাথে তা বলছেন আপনি এর পাশাপাশি অন্য কোনো কাজ করছেন তবে হ্যাঁ আপনি টয়লেটে যদি থাকেন সেখানে তো আপনি আল্লাহ নাম নিতে পারবেন না মানে উচিত হবে না যার কারণে আজান জব আপনি সেখানে দিবেন না অর্থাৎ এক কথা আজান সময় টয়লেটে কেউ থাকলে টয়লেটে থাকতে পারেন পেশা পায়খানা করতে পারেন বা অন্য যে কোনো কাজ করতে পারেন কোনো প্রকার নিষিদ্ধ নয় এমন কোনো কাজ যদি করেন যেখানে থেকে আজানের মুখে জব দিতে পারছেন তাহলে জব দিবেন সেটি সবের কাজ আর না পারলে দিবেন না